আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে ড্রেসটি অর্ডার করতে পারেন। আমাদের অনলাইনের নাম্বার উপরে দেওয়া আছে, অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। আমাদের অফলাইন শোরুমের ঠিকানা উপরে দেওয়া আছে। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট ড্রেস অর্ডার করেও ব্যবসা শুরু করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। এই ড্রেসটি চমৎকার দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাস্টার কালার এবং মিষ্টি কালার। ড্রেসটির বডি কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, রং কর সব গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কারণ সবগুলোই আমাদের নিজস্ব কারখানায় তৈরি। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে আমরা বাটন দিয়ে কাজ করে দিয়েছি এবং ফুল বডি জুড়ে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস করে প্যানেল দিয়ে কাজ করা। বোরিং কাজগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আর একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে, হাতাটাও পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারির মধ্যে কাজ করা এবং ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। আর সাইড দিক থেকে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারির কাজের পাশাপাশি রাউন্ড কাটিং এর মধ্যে। আর সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখনই ড্রেসটি অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফিজ।